সেই মেয়েটাকে তো একদম 30-এ 0 দিল। এরকম অনেক ছেলে মেয়েরা আছে তো, আমাদের মেয়েরা, বিশেষ করে মেয়েরা, ছেলেদেরকে দাড়ি টুপি, ছেলেদেরকে তো অত বোঝা যায় না, ছেলেদের তো ড্রেস কোড অত বোঝা যায় না, কিন্তু মেয়েরা যারা পর্দা করে বা যারা একটু ধর্ম নিয়ে থাকতে চায় তাদের তো ড্রেস আপটাই ডিফারেন্ট থাকে। কিন্তু ছেলেদের অনেকের আছে যে বোঝা যায় না, বা ছেলেরা হাইড করতে পারে যারা এক্সট্রিম মাদ্রাসা থেকে না আসছে বা জুব্বা না পড়তেছে। কিন্তু ওই জন্য ছেলেরা যত না ভিকটিম হয়েছে, মেয়েরা অনেক ভিকটিম হয়েছে। আমার একটা ছাত্রী ছিল শিউলি নাম, মেয়েটা এখন কাতারে থাকে। সেই মেয়েটাকে তো একদম 30-এ 0 দিল, যাতে করে মেয়েটা একদম মানে নিচে, সেই একদম নিচে চলে গেছে। সেই মেয়েটা অনেক কান্নাকাটি করছে। আমি তখন ছোট লেকচারার, আমি তো আমার কাছে আসে ম্যাডাম আমাকে এই এরকম করছে। আমি ওকে বিভিন্ন জায়গায় বলছি তুমি এখানে যাও, ভিসি স্যারের কাছে যাও, প্রভিসি স্যারের কাছে যাও। ওনাকে ওর বাবাকে নিয়ে, বাবাটা মারা গেছেন পরে, ভাইকে নিয়ে বাবাকে নিয়ে বিভিন্ন জায়গায় গেছে, কিন্তু কেউ কিছু করতে পারে নাই।